এখন হচ্ছে এই যে ভারতীয় ট্রাকগুলো ঢুকতেছে। এটা হচ্ছে হিলি রেল স্টেশন, আর স্টেশনের এই যে এইটা হচ্ছে তারকাটা, মানে এটাই তারকাটা স্টেশন এইটা, আর হচ্ছে এই যে তারকাটা হচ্ছে এইটা, আর ওই পাশে। তো এখান থেকে হচ্ছে একটা ফগ নিচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান, মূল্য হচ্ছে কত?
বিল দিতে আমি অনলাইনে সার্চ দেন, মিনিমাম পাঁচশো টাকার উপর আইটেম আসবে।
এটা এটা কত?
চারশো নব্বই টাকা।
এগুলো এটা রেট কত? এটা দেখেন।
আচ্ছা আইসো।
আচ্ছা, আমার কি মনে হচ্ছে দাম কি বেশি নিচ্ছে?
না, দুটাই মামার ওটা ভাই, এই যে এটা দুলা ভাই,
না মানে আপনার পরিচিত?
আমার আপন মামার ওটা ভাই।
ও আচ্ছা। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় স্থলবন্দর, বৃহত্তম স্থলবন্দর, সেটা হচ্ছে হিলি। তো সেখানে হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আছে সেইগুলো অনেকে আসে নিতে। তো আজকে আমরা হিলি বর্ডারে যাব, জিরো পয়েন্টে যাব, তারপর হিলির যে বাজারটা আছে সেইটা ঘুরবো। তো চলেন যাওয়া যাক। এখন হচ্ছে এই যে ভারতীয় ট্রাকগুলো ঢুকতেছে, এগুলো হচ্ছে সব ইন্ডিয়া থেকে আসছে, আর এক এক করে সব বের হচ্ছে এখন। এগুলো হচ্ছে গাড়িগুলা। আর আমার এই পাশে হচ্ছে ইমিগ্রেশন, হিলি যে ইমিগ্রেশনটা আছে সেটা হচ্ছে আমার এই পাশে। আর এই যে সব গাড়িগুলো।
একশো টাকা কিলো ওই বড় ডালটা অ্যাভেলেবল তো, কিন্তু ভালো হয়, কিন্তু ওখানে তো একশো দশ টাকা বা একশো টাকা কিলো। কি করে পোষাবে?
তো এই ট্রাকে আছে হচ্ছে মসুরের ডাল, ডাল নিয়ে আসছে ভারত থেকে।
হ্যাঁ হ্যাঁ, ভারতে ভারতে তা বলবেন ইন্ডিয়া মানে ভারত। হ্যাঁ।
এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ, আর এই পাশে হচ্ছে ট্রেন রাস্তা, আর ট্রেন রাস্তার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। ওই যে গাড়িগুলো ঢুকতেছে, এটা হচ্ছে ট্রেন রাস্তার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর আমি আছি হচ্ছে এখন বাংলাদেশে। সব হচ্ছে ইন্ডিয়ান ট্রাক, এগুলো হিলি থেকে ঢুকতেছে। কত বড় বড় ভাই, মানে এগুলো সব হচ্ছে দশ চাকার যে ট্রাকগুলো সেইগুলা।
তো বর্ডার থেকে আমরা এখন যাব হচ্ছে হিলি রেল স্টেশনে। আর এটা হচ্ছে আপনার হিলি কি বাজার, এটা সিপি রোড। সিপি রোড, অর্থাৎ এর আশেপাশে যে দোকানগুলো আছে এখানে হচ্ছে ইন্ডিয়ান যে সকল প্রোডাক্ট সব কিছুই পাওয়া যায়, যেমন ক্রিম, তারপরে ইন্ডিয়ান চকলেট, এছাড়া নানা ধরনের জিনিস এখানে পাওয়া যায়। কারণ হিলি হচ্ছে ওপেন বর্ডার, বাংলাদেশের একমাত্র ওপেন বর্ডার নামে পরিচিত। এই যে হচ্ছে গাড়িগুলা, এই যে এখান থেকে সে গাড়িগুলো আছে। তো রাইট now আমরা হিলি রেল স্টেশনে চলে আসলাম, আর এইটা হচ্ছে হিলি রেল স্টেশন।
সম্পর্কে জানি, এখানে সব ধরনের ট্রেন আসলে খাড়া হয় না, কারণ এখানে পাশে ইন্ডিয়া।
এর এই পাশে কোন, মানে এই পিছনেই তো বর্ডার, তাই না?
হ্যাঁ, পিছনে বলতে এই যে এখানে যে পাঁচিল দেখা যাইতেছে এগুলো ইন্ডিয়া, ওই পাশে ইন্ডিয়া, যার কারণে এটা
ওই পাশে, ওই পাশে কোন জেলা, ইন্ডিয়ার কোন জেলা বলতে পারেন?
ওই পাশে ইন্ডিয়ার হচ্ছে না, এটা সঠিক আমি জানি না।
দক্ষিণ দিনাজপুর নাকি?
আমি জানি যে এটা বাংলা হিলি আর পাশের ওটা ইন্ডিয়া হিলি, এই পর্যন্ত জানি।
তখন আমরা হচ্ছে স্টেশনের ভিতরে যাব, আর তারপর স্টেশনটা একটু ঘুরে দেখবো যে কেমন। এই পাশে হচ্ছে আপনার এই, এই পাশে মজার বিষয় হচ্ছে আপনার ঈশ্বরদীর পর থেকে আপনার ব্রড গেজ, মিটার গেজ সব একসাথে চলাচল করে। এই জন্য হচ্ছে আপনার তিনটা রাস্তা একসাথে দেওয়া। আমাদের দিকে হচ্ছে দুইটা, বাট এদিকে হচ্ছে তিনটা। এই যে হুম তিনটা, কারণ এখানে হচ্ছে মিটার গেজ রেলপথ রয়েছে, যেটা আসলে খুবই ছোট একটা রেলপথ। কি ছোট ভাই, তোমার বাসা কি এখানে?
হ্যাঁ, আমার বাসা এখানে।
আচ্ছা, এই এইটা কি ইন্ডিয়া? মানে ইন্ডিয়া কোনটা
হয়, এটা ইন্ডিয়ায় যাই পারে।
কোনটা? ওই যে ওই যে ওই যে ইয়ে ওই যে পাঁচিল দিয়ে ঘেরা, ওইটা ইন্ডিয়া।
এটা পাশের দিকে ঘিরা আছে।
তো বিএসএফ কই?
হ্যাঁ, এটা ইন্ডিয়া। বেশি পাশে ওই যে ওই সাইডে আছে।
বিএসএফ ওই পাশে।
হুম,
আর এইটা এই যে তার কাটা, এই যে এটা।
তার কাটে যে ঘিরে দিছে, ওই পার দেওয়া হবে না, ওই পার দেওয়া নিষেধ।
কোন পারে
ওই পারে গেলে বিএসএফ দেওয়া পাবেন,
বিএসএফ?
ওই ওই দিয়ে গেলে বিএসএফ দেওয়া পাবেন।
না মানে এই যে এই যে ইডা, এই যে প্রাচীর দেওয়াটা, এইটা এর পিছনে কি বাগান নাকি এমনি কোনো
এর পিছনে বাগান আছে, বাড়ি আছে।
মানে ওইটা কি মানে ভারতীয় সীমান্ত হিসাবে এটা প্রাচীর দেয়া, নাকি এমনি কারোর সম্পত্তি প্রাচীর দেয়া?
হ্যাঁ, ওরা ইয়াকের ভারতেরই, ওটা যাওয়া নিষেধ। ওরা ইন্ডিয়া এখন ইয়াক বন্ধ করে দিচ্ছে, ইন্ডিয়া বন্ধ হয়ে গেছে।
তা তো তো যাই হোক, হিলি রেল স্টেশনটা এমন জায়গায় অবস্থিত যে আপনার স্টেশনের এই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে হচ্ছে আপনার বাংলাদেশ, একই একদম মানে পুরো একদম জিরো যে সীমান্ত বলে একদম সেইখানে অবস্থিত হিলি হিলি যে রেল স্টেশনটা। এই যে এটা হচ্ছে হিলি রেল স্টেশন। আর স্টেশনের এই যে এইটা হচ্ছে তারকাটা, মানে এটাই তারকাটা স্টেশন এইটা, আর হচ্ছে এই যে তারকাটা হচ্ছে এইটা, আর ওই পাশে সব ইন্ডিয়া। তো ওই পাশে যাওয়া একদম সম্পূর্ণ নিষেধ, যেহেতু এখানে কোনো তারকাটা হিসেবে এইটাই ব্যবহার করা। বড় যে তারকাটাগুলো যেগুলো সচরাচর আমরা অন্যান্য বর্ডারে দেখি সেরকম ই হচ্ছে আপনার এদিকে না।
ওই দিয়ে গেলে মানুষ আছে।
তো এই যে ট্রেন রাস্তাটা, এই ট্রেন রাস্তা এই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে মানে বাংলাদেশ, একদম বিএসএফ রয়েছে, কিন্তু আসলে এদিকে যাওয়ার পারমিশন নাই। বিডিআরএ এখান থেকে মানে বিএস বিজিবি যারা আছে তারা এদিকে যেতে দেয় না, শুধুমাত্র ট্রেনে আসলে এদিকে যাওয়া যায়। তাছাড়া হচ্ছে আপনি চাইলে হেঁটে যেতে পারবেন না, এই জন্য আমরা ওদিকে যেতে পারলাম না, কারণ ওই জায়গাটাই একদম মানে পাশাপাশি বিএসএফ মানে আর বিজিবি একদম পাশাপাশি থাকে। তো যাই হোক, হিলি স্থলবন্দরের পাশে হচ্ছে হিলি রেল স্টেশন, আর হিলি রেল স্টেশনটা হচ্ছে দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত। স্টেশনটা খুবই ছোট একটা স্টেশন, এখানে এই জন্য সচরাচর সচরাচর সব ট্রেন দাঁড়ায় না, দুই একটা লোকাল ট্রেন দাঁড়ায়, এছাড়া দাঁড়ায় না। আর স্টেশনের পিছনে হচ্ছে আপনার বিজিবি যে তাদের যে টেবিল নিয়ে বসে আছে, কারণ এখানে হচ্ছে ওপেন একটা বর্ডার, এখানে মানে বিজিবিদের থাকার মতো মানে সেরকম প্লেস নাই, একটা টেবিল, জাস্ট একটা টেবিল নিয়ে হচ্ছে ওরা বসে আছে। তো এখন হচ্ছে আমাদের মামার মানে পরিচিত একটা দোকান আছে, ওইখান থেকে পারফিউম নিব, এছাড়া ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, দোকানে সব ধরনের প্রোডাক্ট আছে।
কি ফগ ফগ এটা ইন্ডিয়ান?
ইন্ডিয়ানটা
কত এটা?
তিনশো বিশ টাকা।
তো এখান থেকে হচ্ছে একটা ফগ নিচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান। মূল্য হচ্ছে কত? কত বললেন? তিনশো বিশ। মানে তিনশো বিশই রাখবেন?
দশ টাকা দেন। এক দুই তিন চার, না কম নিছি, এক দুই তিন চার,
হ্যাঁ তিনশো টাকা রাখেন, তিনশো রাখেন, এটা কি
ভাই
ষোলোশো টাকা দেন।
দশ টাকা লাভ আর কম দাম একটু বেশি, এটা আর বেশি দাম একটু কম, এটা আর বেশি দামও কম, এটা আর ষোলোশো টাকা।
দশ টাকা দেন। এখানে হচ্ছে আপনার ইন্ডিয়ার যে কোনো পণ্য সব কিছু এখানে পাওয়া যায়, কারণ এটা যেহেতু বর্ডারের পাশে, সকল ধরনের পণ্যই কিন্তু এখানে পাওয়া যাবে একদম সীমিত মূল্যে। এই যে এদিকে সব ধরনের প্রোডাক্ট আছে, পারফিউম হয়েছে অ্যাভেলেবেল পারফিউম।
হোয়াইটটা আপনার ছোট আছে
পকেট পারফিউম কত? পকেট পকেট পারফিউম
পঁচানব্বই টাকা। বড় টোটাল রিভারটা পাওয়া যাচ্ছে না। মানে এটা আপনার কি জানেন, ফিমেল আছে, অয়েল লাগে না, অয়েল যুক্ত শ্যাম্পু এটা।
ফিমেল ফিমেল
আর ওটা হলো টোটাল রিভার ফাইভ।
তাহলে আর কিছু পারফিউম দেন ভালো।
পারফিউম
এই ওই যে ফেস ওয়াশ
ছেলেদের না মেয়েদের?
মেয়েদের ইন্ডিয়ান কোন কোনগুলো কেমন দাম?
দেখেন
এটা কি
কি আছে, আছে ডাকি এবারে আছে, দুইটা আছে, বড় দিকে খালি, ছোট আছে দুইটা তিনটা।
গট মিল্ক দেন। আচ্ছা এইগুলো তো আপনার বাংলাদেশে তো আমি মনে হচ্ছে না যে এই মানে ব্র্যান্ডের নাম শুনছি, বি কি এগুলো সব কি
কি
মোনাকা আছে
মানে অন্য জায়গায় পাওয়া যায় না, তাই না এগুলো?
কোনটা? ভিলসিসি ব্র্যান্ড শুননি নাম?
হ্যাঁ এগুলো না, এগুলো
ভাই, মোনাকা আছে।
তাহলে আপনি জানেন না মনে হয়। ভিলসিসি খুব বড় ব্র্যান্ড, এটা কমপ্লিট বায়োঅ্যাক্টিভের মাল।
কত এটা?
ভিলসিসি নামে অনলাইনে সার্চ দেন, মিনিমাম পাঁচশোটার উপর আইটেম আসবে।
এটা এটা কত?
চারশো নব্বই টাকা।
কত?
চারশো নব্বই।
চারশো নব্বই।
গড মিল্ক বায়োঅ্যাক্টিভের মাল এটা।
গড মিল্ক একটু বেশি মনে হচ্ছে।
আপনি ফোয়ারা কোম্পানি জেলা যদি নেন দাম কম আসবে আপনার, ব্র্যান্ড ছাড়া যেগুলো।
হুম
ফালতু চানা। হ্যাঁ ভাই, আপনি আসেন না এবারে।
পন্ডসের এগুলো কত? এই যে ছোটো,
এটা একশো চল্লিশ টাকা, এই একশো পঁয়তাল্লিশ টাকা,
কি একশো, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ পন্ডস।
পঁয়তাল্লিশ টাকা। গুনিনি।
আর এখানে হচ্ছে কি, এগুলো চকলেট সব ইন্ডিয়ান?
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান
কোন পাশে কই?
সামনে সামনে
এখানে হচ্ছে চকলেট সব ইন্ডিয়ান চকলেট।
আমি দাম বলতে পারবো?
চকলেটগুলো দেখেন, দেখেন দেখান এটা কি
এটা মাউস, মাউসি, এটা পেন,
ডেয়ারি মিল্ক, এটা কি মাউস, মাউস ব্র্যান্ডের। কত এটা?
এটা
এগুলো এটা রেট কত?
না, এটা হিসাব আলাদা ভাই, রেটটা বলতে পারবো না।
এটা
রেটটা রেট বলেন আপনার।
বলেন বলেন।
রেট কত কোনটার কি
এগুলো আজকের জন্য আগের রেট, আজকের জন্য তিনশো ষাট টাকা।
কত
আর এর পরবর্তীতে কত? এর পরবর্তীতে পাঁচশো বিশ টাকা করে পার পিস।
Per piece?
হ্যাঁ, আজকে মানে এই রেট আজকের জন্যই হলো আপনার চারশো তিনশো ষাট টাকা। আর কালকে যদি নেন কালকে পড়বে পাঁচশো বিশ টাকা।
মানে এক একদিনে এত ইয়ে ডিফারেন্স কেন?
আগের মাল কিনা আছে রেটে দিলাম, দাম বেড়ে গেছে।
এইটা এটা কত বললেন? তিনশো
এগুলো আজকের জন্য তিনশো ষাট,
তিনশো বিশ বললেন না?
তিনশো ষাট। আর কালকে যদি নেন পাঁচশো বিশ টাকা দাম।
যাক তাহলে একটা দেন, এ একটা দেন ভাই, এ একটা দেন।
এটা আগের রেটে কিনা আছে, ঠিক আছে, কালকে নতুন মাল দেখবো।
হুম। আর এগুলো কি? এগুলো
হয়ে গেছে না অলরেডি দাম
এই এটা কি চকলেট? মিল্ক চকলেট
সত্তর হয়ে গেছে
এটা কত?
ভাই।
এটা কত ভাইয়া?
এটা আগের রেটে দিয়ে দিলাম।
এটা কত ভাইয়া?
কোনটা? একশো বিশ টাকা।
একশো বিশ। তো এখানে হচ্ছে অনেকগুলো চকলেট আছে, এই যে এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল চকলেট। এই যে এই জায়গা হচ্ছে সব হচ্ছে পন্ডস যে ক্রিমগুলো আছে সেগুলো সব।
নিয়ে নিতে কান্না করছে।
যে উপরে হচ্ছে শ্যাম্পু। তো এইখানে হচ্ছে আপনার সব অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেগুলাই পাবেন, কারণ হচ্ছে হিলি থেকে যেগুলো আসে একদম খুব সহজে একদম অরিজিনাল প্রোডাক্টগুলোই আসলে এরা নিয়ে এসে।
একটা নিব, আরেকটা আমি
তো এই দোকানটার নাম হচ্ছে হিলি কসমেটিক্স, মানে একদম বর্ডারের বর্ডারের অপোজিট সাইডেই।
হ্যাঁ, হিলি বাজারের মধ্যে।
খাও।
ধন্যবাদ।
এই চকলেটটা আমি খুঁজতেছি, কই আসলে এটা দে।
দেখি।
হ্যাঁ না না না, আপনি নেন একটা, আপনি কেন?
পাঁচশো গ্রামটা নাই সুজন, তিনশো গ্রামটা দে।
নিচে ঢুকে দিয়েছে না? চকলেটটা গেল কই?
তাহলে আসি, দেখা হবে।
আচ্ছা আইসো।
আচ্ছা
ও।
চলেন।
আমার কি মনে হচ্ছে, দাম কি বেশি নিচ্ছে?
না, দুটাই মামার ওটা ভাই, এই যে এটা দুলা ভাই
না আপনার পরিচিত?
আমার আপন মামার ওটা ভাই।
ও আচ্ছা, তাহলে তো যাই হোক নিজেদের মধ্যেই।
পরিচিত। হ্যাঁ, বললাম না মামার ওটা ভাই দোকান।
আমাদের কাছে দুইটা চকলেট দিছে মামা ফ্রিতে। এটা কি চকলেট?
ইন্ডিয়ান চকলেট, ডাবর নাকি।
তো এটাই ছিল হচ্ছে হিলির যে ভিডিও, সেইটা সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।